আসসালামু আলাইকুম। কী অবস্থা জনগণ, সবাই কেমন আছেন? খারাপ থাকার কোনো কারণ নাই, আশা করি সবাই ভালোই আছেন। যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হয়ে গেছে গতকালকে পাকিস্তান এবং নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচ দিয়ে। অবশ্য হোস্ট পাকিস্তান ম্যাচটি 60 রানে হারছে। হ্যাঁ, এই হারার পিছনে অবশ্য অনেকেই বলতেছে বাবর আজমের ধীরগতির ব্যাটিং। যাক, ওসব কথা বাদ, আসলে কথা বলতে চাচ্ছিলাম আজকে আমাদের বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার ম্যাচ নিয়ে, বাংলাদেশের একাদশ নিয়ে। আমি ভাই ছোটো মানুষ তো বেশি ম্যাচ প্রেডিকশন এখনও বুঝি না। বড় বড় অনেক আছে, রিয়াসাত আজিম ভাই, সামি ভাই, খালেদ মাসুদ পাইলট ভাই, আশরাফুল ভাই, হ্যাঁ, এরা অনেক রকমের ইলেভেন দেয়, তাদের মনের কথা মনের ভাব প্রকাশ করে। তা আমি আজকে বলতে চাচ্ছিলাম যে আসলে আজকে বাংলাদেশের ইলেভেন যেমন হওয়ার কথা, আমার ছোট মাথায় যতটুকু আমি মনে করি, যেহেতু একাদশ যেটা আছে বেস্ট 11, বেস্ট 15 থেকে বেস্ট 11 বের করা অতটা কঠিন হবে না, যেহেতু একটা সেরা একটা দল নিয়ে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে আছি এই মুহূর্তে। তো চলেন দেখি। ওপেনিংয়ে তানজিদ তামিম, সৌম্য সরকার, এখানে আর কারো চান্স নাই। ইমন, হ্যাঁ ইমন বিপিএল ভালো খেলছে ঠিক আছে, তারপরে ইমনকে মনে হয় না রাখবে, বা ইমনকে আমিও রাখবো না মনে হয়। আর Tanzid Tamim, Soumya Sarkar, one down captain Shanto, fourth হইল গিয়া আপনার মিরাজকে আপনি রাখতে পারেন ফোর্থে, 4 নাম্বার মিরাজকে রাখতে পারেন। অবশ্য মিরাজ বিপিএল ভালো করছে, অলরাউন্ডিং পারফরমেন্স করছে, ম্যান অফ the tournament হয়েছে, কিন্তু মিরাজকে লক্ষ্য করলে দেখবেন মিরাজের লাস্ট আইসিসি ইভেন্টগুলোতে মিরাজের স্ট্রাইক রেট খুব একটা মানসম্মত না, একটু ধীরগতির স্ট্রাইক রেট ছিল ওনার। এর পিছনে হয়তো বা থাকতে পারে যে দলের যে দ্রুত উইকেট পতনের পর আর কি রানটা বাড়ানোর যে একটা ইয়া, এটা থাকতে ওই জন্য হয়তো বা। তবে আমি মনে করি মিরাজকে আর একটু সতর্ক এবং আর একটু স্ট্রাইক রেট বাড়ানোর ক্ষেত্রে নজর দেওয়া। এরপরে আমাদের আছে সিনিয়র প্লেয়ার আছে মুশফিক পাঁচে। মুশফিককে এখান থেকে সরানোর কোনো চান্স নাই, পাঁচে মুশফিক ভাই। ছয় আছে মিস্টার সাইলেন্ট কিলার রিয়াদ ভাই, ছয় রিয়াদ ভাই আছে। সাথে তৌহিদ হৃদয়কে রাখবো না, কারণ তৌহিদ হৃদয় দেখবেন লাস্ট বাংলাদেশের যে টি-20 ওয়ার্ল্ড কাপ এবং ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ 23-24-এর। তো এখানে তাওহিদ হৃদয়ের ইনিংসগুলো আসলে অতটা মানানসই না, অতটা যৌক্তিক না। তারপর তাকে রাখছে তার যে একটা দক্ষতা বা তার যে শক্তি, ওই জায়গা দিয়ে তাকে দলে রাখা হয়েছে। তো আমি তাওহিদ হৃদয়কে আমি রাখবো না, এখানে আমি জাকির আলী অনিককে রাখবো 8-এ, সরি 7-এ। জাকির অনিক আপনারা জানেন লাস্ট যে ম্যাচগুলো গেছে, ন্যাশনাল টিমের যে ম্যাচগুলো, এখানে জাকির অনেক ভালো একটা ইফেক্ট ছিল ওনার মারমুখী যে ভঙ্গিমা বা ফিনিশারের যে ভূমিকা ছিল এখানে ভালো, উনি একটা ভালো একটা রোল প্লে করছে। তো এরপরে আসি আপনার গেল কয়টা, তামিম, সৌম্য, শান্ত, মিরাজ, মুশফিক ভাই, রিয়াদ ভাই এবং জাকির আল অনিক। জাকির আল অনিক। এরপর আপনার রিশাদকে রাখতে হবে, যেহেতু দুবাই স্পিন বান্ধব উইকেট থাকবে আশা করি, তো এখানে আপনার রিশাদকে রাখতেই হবে। তো 8 জন গেল। এরপর আপনার আসেন পেসারদের কথায়। পেসারদের ক্ষেত্রে আপনি তাসকিনকে মাস্ট বি রাখতে হবে, তাসকিন আর নাহিদ রানা এবং মুস্তাফিজ। মুস্তাফিজ অফ ফর্মে আছে, ঠিক আছে, বিপিএল অফ ফর্মে ছিল, ন্যাশনাল টিমও লাস্ট টাইম অফ ফর্মে ছিল, কিন্তু মুস্তাফিজ আসলে ফিরে আসার মতো ক্রিকেটার। আর দুবাইয়ের উইকেটে মুস্তাফিজের কাটার কিংবা স্লোয়ার খুবই গুরুত্বপূর্ণ, যদি সে লাইন মেনটেন করে বল করতে পারে। তো এই গেল আমাদের আজকের 11। আশা করব ইন্ডিয়া দাদাদের বিরুদ্ধে আমাদের যে অতীতের যে রেকর্ড, ইনশাল্লাহ রেকর্ড অতটাও যে খারাপ সেটা না, আমরা তাদের কাছে প্রতিবারই হারতে হারতে সরি জিততে জিততে আর কি হেরে যাই, এবং তাদের কিছু কলাকুশলীর কারণে আমরা হেরে যাই। এটা আসলে হয়তোবা আম্পায়ারিংয়ের ভুল, অনেক কিছুই হয়তোবা এখানে থাকে। দাদারা সবসময় চায় আগাই থাকতে। আমার এখানে ইন্ডিয়ান অডিয়েন্স আছেন কিছু, আমি জানি, আসলে মনে কিছু নেবেন না, এটা আসলে খেলারই অংশ আমরাও মনে করি। তবে হ্যাঁ, যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে, পাস্ট is past. আশা করবো এই দলটা নিয়ে আসলে সত্যি কথা বলতে কি, এই দলটা নিয়ে আমাদের অনেক আশা, অনেক ভরসা, কারণ 17-18 কোটি জনগণ এই দলটার মুখ, এই 11 জনের দিকেই তাকিয়ে থাকবে। তো বাংলাদেশ দলের প্রতি অনেক অনেক শুভকামনা, অনেক অনেক দোয়া থাকবে। আপনারা আসলে চ্যাম্পিয়ন্স ট্রফি কী করেন না করেন জানি না, অবশ্যই ভালো ক্রিকেট উপহার দেবেন আমাদের। আমরা এতটুকু আশা করতেই পারি আপনাদের থেকে, আপনারা অবশ্যই ভালো ক্রিকেট উপহার দেবেন। হ্যাঁ, তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Best of luck Bangladesh.